শোনেন, আগে পজিশন তারপরে দোকান। পজিশন ছাড়া কোনো দোকানের ব্যবসা হয় না। তা আমরা কথা শুনবো, বলবো, জানবো। আমার বক্তৃতাতে যে আপনি পীর সাহেব হবেন কোনো দলিল নেই। ওই যে আমার মেহমান বললেন যে কোরআন শরীফ পড়লে বুঝবার পাবেন। আমার 42 বছরের বক্তৃতার অভিজ্ঞতা, বয়স কম হয়নি, 76 সনের দাখিল পাস। আমার চোখের সামনে হাজার হাজার মৌলবী বক্তৃতা দিচ্ছে, ইমামতি করতেছে, ইমামরাই কোরআন বোঝেনি। কতক্ষণ আর ওই আপনি 5 পাস করে কোরআন পড়বেন আর বুঝবেন, জিন্দিগিতে বুঝতে পারবেন না। কোরআন বুঝতে গেলে আগে আল্লাহর পক্ষ নিতে হবে, ধরে বল ঠিক কিনা? আগে আল্লাহর পক্ষ নেন, বিনে পক্ষ নেওয়া ছাড়া কোরআন বোঝার ব্রেন কাউরও হবে না। আপনার বল খেলার মজা কখন হয়? যখন আপনি কোনো টিমের পক্ষ নেন। কি কথা কন না কেন? আপনার খেলা দেখার মজা কখন? যখন আপনি কোনো টিমের পক্ষ নেবেন মনে মনে। আজকে পক্ষে বিপক্ষের জন্য ব্রাজিল আর্জেন্টিনার জন্য মানুষ জীবন দিছে। বাবার গাঁত গেঞ্জি নাই, কিন্তু 20 গজের ফ্ল্যাগ ছাদের উপর থেকে নিচে ফেলে দিছে। কথা কন, এটা হচ্ছে পক্ষের প্রতিফলন। আমার বাংলাদেশে যত বক্তৃতা শোনেন, পক্ষে, কোরআনের পক্ষে মানুষ নাই, ইসলামের পক্ষে মানুষ নাই, ধরে বল ঠিক কিনা? শুধু শোনা লাগে তাই, আসল কথা হবে। কোনো টেনশন আছে? তাহলে আসুন, আপনারা আমাকে একটু হেল্প করবেন, ফিডব্যাক দিতে হবে, রিপ্লাই দিতে হবে। আপনি যে আল্লাহর পক্ষের লোক, কোরআনের পক্ষের লোক, এই জন্য আপনাকে আমাকে ইনকারেজ দিতে হবে। না অন্য কোনো চিন্তা আছে? আচ্ছা, আছে কি? তাহলে আমার দুনিয়ার সমস্ত কর্মকাণ্ডের উদ্দেশ্য হলো আমাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাত দেয়, দয়া করে, জোরে কোন আমিন। আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, আমার হাতে যে কিতাব দেখছেন, এই কিতাব কার? আল্লাহ। কাদের উপরে নাজিল করা হয়েছে? আমাদের উপরে। মারফত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের উপর নাজিল করা হলো। উদ্দেশ্য, হে নবী, তামাম পৃথিবীতে যতগুলি উম্মত আপনার থাকবে তাদেরকে কোরআন আপনি পৌঁছায় দিবেন। তারা যদি কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে, সমাজ গড়তে পারে, রাষ্ট্র গড়তে পারে, সকল কর্মকাণ্ড কোরআন অনুযায়ী যদি পরিচালনা করতে পারে, আমি আল্লাহ তাদেরকে গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেব।
তাদের ভয় নাই, চিন্তা নেই। কে বলছেন? আল্লাহ তাআলা সেই কথাটাই কোরআন শরীফে যেখানে আদম আলাইহিস সালামকে আল্লাহ নাজিল করে দিয়ে বলেছিলেন যে কথা, সেই কথাই কোরআনে আল্লাহ কোট করে দিয়ে বলেছেন যে দুনিয়ার সমস্ত আদম সন্তানকে একই হাদায়াত দিয়ে দিলাম। আদম আলাইহিস সালামকে যা বলেছিলাম, শেষ নবীর উম্মত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে প্রত্যেকটা কিতাব, সহিফা, আসমানি কিতাবগুলিতে এই একই বক্তব্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। কোন সুবহানাল্লাহ। সেই কথাটা হলো আল্লাহ তাআলা বলছেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদাত বানি যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। কোন সুবহানাল্লাহ। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? এটা হলো পজিটিভ কথা। এটা কার বক্তব্য? আল্লাহ নিজে ওয়াজ করেছেন আমাদের জন্য। আল্লাহর ওয়াজ দেখেন কি দামি। ডাইরেক্ট বলেছেন, তোমরা যদি কোরআন মানতে পারো তোমাদের দুনিয়াতে ভয় নাই, আখেরাতে ভয় নাই, পুলসেরাতে ভয় নাই, অর্থনীতিতে ভয় নাই, রাজনীতিতে ভয় নাই, রাষ্ট্রে ভয় নাই, অফিসে ভয় নাই, আইনে ভয় নাই, বিবাহে ভয় নাই, কোনো জায়গায় ভয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। পরিষ্কার কথা। এটা হলো পজিটিভ বক্তব্য। তাহলে আর নেগেটিভ কি হবে? কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, সমস্ত চিন্তার থেকে মুক্ত থাকবো, এটা পজিটিভ বক্তব্য। যদি কোরআন না মানি নেগেটিভ কি? তাহলে চিন্তাও আছে, হুজুর কথা কন না কেন, চিন্তাও আছে। ওই যে নেগেটিভ পজিটিভ এগুলা বোঝে না, কিন্তু ওই কারেন্টের নেগেটিভ পজিটিভ ঠিকই বোঝে। আল্লাহর কথার নেগেটিভ পজিটিভ বোঝে না। কি পজিটিভ হলো ম্যাচ আর নেগেটিভ হলো সিগারেট। কি কথা কন? নেগেটিভ হলো সিগারেট, মানে নেগেটিভ খাওয়া যাবে না। আর পজিটিভ আপনি বিড়ি না ধরে চুলার জালও ধরাবে পারেন, কয়েল ধরাবার পারেন। এই ম্যাচ দিয়া গ্যাস লাইট দিয়া পজিটিভ কাজ ভালো হয়, কিন্তু আপনার এখানে বুঝতে হবে পজিটিভ হলো গ্যাস লাইট, নেগেটিভ হলো সিগারেট।
কথা কন। তাহলে কোরআন শরীফের মধ্যে এইরকম কথা আছে, পজিটিভ আর নেগেটিভ। আল্লাহ পজিটিভ বক্তব্য দিলেন প্রথমে, হে দুনিয়ার মানুষেরা, আমার হেদায়েত যদি তোমরা মানো তোমাদের ভয় নাই, চিন্তা নাই। সুবহানাল্লাহ। এর পজিটিভ এটা হলো, নেগেটিভ হলো কেউ যদি আমার কোরআন মানে না মানে, ইতাআত না করে, আনুগত্য না করে, তাহলে আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের ভয়ও আছে, চিন্তাও আছে। এই কথাটা আবার আল্লাহ নেগেটিভ আয়াত দিয়ে বলে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যদি তোমাদের মধ্যে কেউ কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করে, কি করে? আবার কেউ যদি মিথ্যা মনে করো, তাহলে তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে, একবারে ডাইরেক্ট জাহান্নামী। কি করলে? কোরআন অবিশ্বাস করলে, মিথ্যা মনে করলে, তোরে বলো ঠিক কিনা? কিন্তু এমন কোন বাপের বেটা বাংলাদেশত নাই যে মুখ দিয়ে বলবি কোরআন মানি না, বিশ্বাসও করি না। উই কবে না, ভয় করে, জানে যে একজনের কাছে যাওয়া লাগবি। তিনি কে? ভয়ে বলে না, কিন্তু কাজে কর্মে প্রমাণ দেয় কোরআনের কথা মানি না, কোরআনে অনেক কথা এই এই আছে। তোরে বলুন ঠিক কিনা? আচ্ছা বলুন তো, কোরআনের সুদ হারাম না হালাল? জোরে বলেন কি? হারাম। বাংলাদেশের জন্য সুদ কি চলিচ্ছে? ডাইরেক্ট হালাল। কথা কন। তাহলে আল্লাহ হারাম করলেন, আর যারা সুদ চালু করলো, সুদ খালো, সুদ দিল, কোনো প্রতিবাদ করলো না, তাহলে নির্ঘাত বুঝতে হবে সুদের আয়াতে মিথ্যা মনে করে। কথা কন। যদি মিথ্যা মনে না করতো, আমার বাংলাদেশে ডক্টর ইউনূস হোসনে আরা কোটি কোটি টাকা সুদে করে লাগাতে পারতো না। মুসলমানের হুঙ্কারের ঠেলায় এরকে পুঁজিপাটটা মোট দরিয়ার ভেতর যেত। কি কথা ঠিক না? হ্যাঁ, জোরে কথা কবেন ভাই আপনি। হ্যাঁ, অথচ যারাই সুদে করে টাকা লাগে কোটি কোটি মানুষ দোজক দিচ্ছে, এরাই নোবেল পুরস্কার পাচ্ছে। কথা কন। কে ডক্টর ইউনূস তুই নোবেল পুরস্কার দিল কোন সাহসে? যাই দেশের মোট মিয়া মানুষ কিস্তিত বসে দিয়া লোন সাপ্লাই দিল, কয় শাক ভাত খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। ডাইরেক্ট হারাম, সুদ ডাইরেক্ট হারাম। সেই হারাম দিদারছে চলতেছে, কারো মাথা ব্যথা হয় না। ঠিক ঠিক মনে হচ্ছে আজই শুনিচ্ছি।
মনে আজি সইতা খাই মসজিদের তো ইমামরা কয়নি রে, ওটা কইলে কারণ ওই মোতাল্লি সুদা করে টাকা লাগায়। হ্যাঁ কথা বল, কেন বললেন না কথা? সুদের সাথে মানুষের বডির সম্পর্ক, কাপড়ের সম্পর্ক, মানুষের ইবাদতের সম্পর্ক, কবুলিয়তের সম্পর্ক ধরে বল ঠিক কিনা? ভাই কি আছে এখন এটি ডিস্টার্ব করেন না ভাই, থাকতো ওনারা খাবে না, পরে ভাত খাবি জানতো। বক্তৃতা শুন, এগুলো লোকের কথা শোনা লাগবে। এখানে যতগুলো অতিথি আছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই 7টা ইউনিয়নের চেয়ারম্যান, এনারা যদি এই মঞ্চে বসে থাকতেন বক্তৃতা তো এনাদের শোনা লাগবে। যাদের কলমে পরামর্শে, যাদের জ্ঞানে গরিমায় সমাজ চলে, তার কিরে বক্তব্য শোনা লাগবে। আল্লাহ রসুলের বক্তৃতা উমার ফারুক শুনেছেন, সুবহানাল্লাহ। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, 1.25 লক্ষ সাহাবী রসুলের বক্তব্য শুনেছেন, একজন অনুপস্থিত ছিলেন না। আর আমরা কি বললাম, কি বুঝলাম, কি জানলাম, যাদের বক্তৃতা শোনার দরকার তারা তো মজমায় বসে না। আপনাদের দেখে কেউ ভয় করে না, কি কথা কন না গা? তারা এসে নির্বিঘ্নের নিচে বসে আছেন, কি আন্তরিক হয়। এই বসার কারণে কিয়ামতের দিন আল্লাহর বান্দা আপনারা জান্নাতে যাবেন, জোরে কোন সুবহানাল্লাহ। সমাজে যারা নেতৃত্ব দিচ্ছে এদের ব্যাপারে কোরআনে আয়াত নাযিল করা হয়েছে সূরা হামিমার সেজদার ভেতরে। এই নেতৃত্ব স্থানীয় লোকেরা যদি জাতিকে আল্লাহর পক্ষে রসুলের পক্ষে পরিচালনা করে, ওই না তারা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আর যদি ওই না তারা জাতিকে পথভ্রষ্ট করে আল্লাহ রসুলের বিরুদ্ধে লাগায় দেয়, আল্লাহ রসুল বলছেন না, নিজে আল্লাহ বলেছেন, তাদেরকে কিয়ামতের দিন তাদের সহপাঠীরা, তাদের অধস্তন প্রজারা লাত্তেতে লাত্তেতে হিরোর থেকে জিরো বানিয়ে ফেলে দিবে। তাহলে আমার এই দুনিয়াতে হিরো হয়ে লাভ কি? আমাদের কর্মকাণ্ড হবে সব আল্লাহর পক্ষে। কার পক্ষে? আপনি আল্লাহর পক্ষ নেবেন, আপনার কাজগুলো হবে আল্লাহর পক্ষে। আপনি যতক্ষণ আল্লাহর পক্ষ বাদ দিয়ে অন্য পক্ষে থাকবেন, আপনার সব কর্মকাণ্ড অন্য পক্ষের হবে। কথা বল না? তাহলে মেইন টার্গেট আমি ফার্স্টে বলেছি, আমাকে পক্ষ নিতে হবে আল্লাহর। আমি যতক্ষণ বক্তব্য দেব আল্লাহর পক্ষ নিয়ে বসেন, আমার বক্তৃতা আপনার কাছে মধুর চেয়ে মিষ্টি লাগবে। কথা কন। আর অন্তর এক পক্ষে, কান বক্তৃতার পক্ষে, এই দুইটা জিনিস অন্তরের সাথে কান দিয়ে দিলে ঢুকবি, কলজার যা মারামারি লাগবি। এই তুই যা করছিস তাই শুনবো তুই।
কথা কয় বারে, এ আনার ভাই কথা কন না আপনি? কান দিয়ে কোরআন ঢুকিচ্ছে আর কলজা আছে আল্লাহর বিরুদ্ধে, দুইজন যা মারামারি লাগবে। এই বাড়ির যাতে যাতে ও ডিবিট করে অন্তর যে চিনতে হচ্ছে ওই পাশ, আর করছে নদীর ওই পার থুই আয়, যা শুনুচু ভাটা দান পার করিস না। কথা কন। ওই জন্য আমাদের দেশে বক্তৃতা করে লাভ হয় না, কম বক্তৃতা হচ্ছে। বাংলাদেশে প্রতি বছর 5 কোটি মাহফিল হচ্ছে। এই করোনা আসার আগে 5 কোটি মাহফিল, প্রত্যেকটা মাহফিল যদি একজন করে লোক ভালো হতো তাহলে ওই বছরে 5 কোটি একদিনে ভালো হয়ে গেছে। তারপরে বছর 5 কোটি, তাহলে 10 কোটি, তারপরে বছর 5, তারপরে বছর 5, 4 বছরে 20 কোটি ভালো হলো হয়নি, কিন্তু 2 কোটি শর্ট, 18 কোটি ইমানদার। ভারতের থেকে আরো 2 কোটি আনা লাগবে। দেখা যায় বক্তার বেটা নামাজ ধরেনি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না। কথা কর, বক্তৃতা দিয়ে মানুষ জীবনেও ভালো হবে না, জীবনেও নয়। কেউ যদি আমার সাথে বাস করে আমি তাকে 10 কোটি টাকা দেব। জীবনে বক্তৃতা দিয়ে যদি মানুষ ভালো হতো, আল্লাহ রসুলকে 27টা যুদ্ধের সেনাপতিত্ব করার প্রয়োজন ছিল না, ছিল না। উনি আমাদের চেয়ে, আমাদের মঞ্চটাও 2 হাত উঁচু, আর রসুলের সময় বড় বড় পাহাড় ৫,৫০০ ফিট উঁচু হলো জাবালে সুর, ২,৫০০ ফিট জাবালে নূর, গারে হীরার পাহাড় ২,৫০০ ফিট উঁচু। ওই পাহাড়ের উপর চড়ে আল্লাহ রসুল খালি কমলা খাতেন, খুরমা খেজুর আজোয়া খাতেন, বক্তৃতা দিতেন, ভাইরা তোমরা জান্নাতি। কথা কন। তার বক্তৃতা দিলেন আল্লাহ রসুল দাঁত ভাঙতেন না, মক্কার থেকে মদিনাত হিজরত করতে হতো না, শত শত সাহাবীরা শহীদ হতে হতো না। ধরে বলুন ঠিক কিনা? কারণ এর একমাত্র কারণ আমরা পক্ষ নেই না, যার কারণে গুছির মাছের মতো তেল তেলে হয়ে থাকি। কথা কন। তা আপনার কি পক্ষ নিতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান তো, দুহাত তুলে।
লিল্লাহ তাকবীর।
এই খেললেই শেষ। আসল কথা কয় না, তাহলে বোঝা যাচ্ছে লিল্লাহ তাকবীরের বাধা নাই, আসল কথার বাধা আছে। কথা কন, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো।
সাজে জালো।
এটাই ব্যারাম।
এই ব্যারামে বুড়ো বাপ মরিছে, নানা মরিছে, দাদা মরিছে, বাপ মরিছে, আপনিও মারে থুয়ে যাবেন। এই কোরআন হলো সংসদের কিতাব। পৃথিবীর যত রাষ্ট্র আছে মুসলিম রাষ্ট্র, ওই রাষ্ট্রগুলি যদি কোরআন থাকতো আজকে ইহুদি নাসারারা তাদের কোনো ক্ষতি হতো না, তারাও আমাদের উপর কোনো ক্ষতি করতে পারতো না। কারণ কোরআন এমন একটা সংবিধান, কারোর উপর জুলুম হবে না, তার নাম হলো কোরআন। আল্লাহু আকবার। এই কোরআন যদি সংসদে না যায়, সুদ হারাম হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, পর্দা ফরজ হবে না, মহিলার বল খেলা বন্ধ হবে না। আজকে বাংলাদেশের গোনাপ মহিলা হাফ প্যান্ট ফিন্দে তারা বল খেলে, ক্রিকেট খেলে, কেউ মানা করার নেই। কইছে না দেখতে ভালোই লাগিচ্ছে, হাসিচ্ছেন, খালি মরে দেখেন কি হয় কি হয়। এই কাজগুলো তারা সমর্থন করবে, তারা মৃত্যুর বার বুঝতে পারবে আমার দ্বারা যে অন্যায় চালু হয়েছে, কি করেছি ভুল, আল্লাহ তুমি আরেকবার পাঠাও, সব মুছে ফেলে দেবো। আল্লাহ তখন বলবে নেভার, কখনোই হবে না, তোমাকে একবার টাইম দেওয়া হয়েছে, একবারই তোমাকে ট্যানেল ফুলে বৃত্তি পেতে হবে। তুমি ফেল করছো, আজীবন ফেল, শাস্তি আর শাস্তি। দুনিয়ার জীবনটা সুখ আর দুঃখ মিক্সার, কিন্তু আখেরাতের জীবনে যার সুখ তার সুখ, যার কষ্ট তার খালি কষ্ট। আপনি কি আখেরাতে সুখ চান? চান? তাহলে আমি যে দুটো আয়াত বলেছি, পুরো কোরআন বোঝার জন্য দুটি আয়াতই হলো নৈবেত্তিকের সুরতে আপনাকে বুঝতে হবে। বিংশ শতাব্দীতে আজকে সারা বাংলাদেশে নৈবেত্তিকের পরীক্ষা হচ্ছে। ছাত্র যারা আছে লেখা নাই পড়া নাই, স্ক্রিন টাচ মোবাইল ঠেলিচ্ছে আর ফেলিচ্ছে, খালি আঙ্গুল দিয়ে ঠেলা আর ফেলা, কথা কন না। সারাদিন রাত পড়া নাই, পরীক্ষার হলত যায় কলম কামড়াচ্ছে, কিছুক্ষণ ধন ধরে বসে থেকে করছে, শিক্ষক করছে কেবা তুমি লেখবে না কামড়াও কে কলম? স্যার একটাও কমন পড়েনি, পড়িনি। কি কমন পড়বি? থেকে দে তুই আন্দাজে টিক চিহ্ন দিতে থাক। 22টা দেশে নৈবেত্তিকের প্রশ্ন, তারই 16টা ঠিক দিছে, 13টাই ঠিক। কিন্তু আন্দাজে যদি ঠিক চিহ্ন দিয়ে 13টা ঠিক হয়, ই জীবনে পড়বি কেবা পড়বি? তে এখন হচ্ছে নৈবেত্তিকের যুগ। কোরআনও আল্লাহ তাআলা 1500 বছর আগে নাজেল করেছেন, নৈবেত্তিক আয়াত দিয়েও পাঠিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দুটো আয়াত আমি আপনাদেরকে আলোচনা করেছি, অর্থ বলেছি। এই দুটো আয়াতের অর্থ হলো নৈবেত্তিক, যে কোরআন মানলে জান্নাতি, না।